চুরি বা হারানো মোবাইল প্রকৃত মালিকের হাতে তুলে দিল শামশেদগঞ্জ থানার পুলিশ শামশেদগঞ্জ থানার উদ্যোগে উদ্ধার হওয়া চল্লিশটি চুরি হওয়া ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন আজ আনুষ্ঠানিকভাবে তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়েছে থানার পক্ষ থেকে জানানো হয়েছে দীর্ঘদিন ধরে বিভিন্ন সময়ে চুরি বা হারানোর অভিযোগে থানায় জমা পড়া তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে এই মোবাইলগুলো উদ্ধার করা হয় পুলিশ সূত্রে জানা যায় উদ্ধারকৃত মোবাইলগুলো থানায় সংরক্ষিত ছিল মানিকানা যাচাইয়ের জন্য ভুক্তভোগীদের কাগজপত্র ক্রয়ের রসিদ এবং মোবাইলের আইএমইআই নম্বর মিলিয়ে দেখা হয় সবকিছু সঠিক প্রমাণিত হলে আনুষ্ঠানিকভাবে মানিকদের হাতে তুলে দেওয়া হয় অনুষ্ঠানে উপস্থিত এক পুলিশ কর্মকর্তা এই বিষয়ে কি জানিয়েছেন আপনাদের সামনে তা তুলে ধরছি আপনার মোবাইল হারিয়ে যে মোবাইল যাওয়ার জন্য রেখেছিল আজকে কোথা থেকে মোবাইল কোথায় হারিয়েছিল আপনার থানা থানারি গ্রাম পঞ্চায়েতের আপনার গ্রামে হারিয়ে ছিল আপনার ডিসেম্বর মাসে আজকে আজকে পেলাম কেমন লাগছে খুব খুশি লাগছে থানা যথেষ্ট পরিশ্রম করি আমাদের মোবাইল উদ্ধার করে দিয়েছে এবং শনশেদখান থানাকে আমরা ধন্যবাদ জানাবো যেহেতু এই সব এতগুলো মোবাইল একশো হারিয়ে যাওয়ার পরেও বিভিন্ন জায়গা থেকে তথ্য জোগাড় করে যে মোবাইলটা উদ্ধার করে দিচ্ছে ওই জন্য সংসারে থানার বড় বাবুকে এবং সংসারে প্রশাসনকে ধন্যবাদ জানাবো আমরা কতজন ছিলেন আজকে আজকে মোটামুটি চল্লিশ পঞ্চাশ জন আগে কতজন ছিল আপনার নাম গোলাম নাসের আপনার বাড়ি